গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে এটা হচ্ছে চড়ক পুজোর ভিডিও। তো আমরা চড়ক পুজোর দিন হচ্ছে গিয়েছিলাম হচ্ছে কুণ্ডুপুকুর মাঠে। আমাদের এখানে বিশাল বড় করে চড়ক পুজো হয় কুণ্ডুপুকুর মাঠে, বহু পুরানো এই পুজোটা। আর ওইখানেই আমরা চলে গেছিলাম এইবারেও প্রত্যেকবারের মতন। তো এইবার আমরা অনেকটা আগে গিয়েছিলাম, কারণ প্রত্যেকবার তো আমরা দেখতে পাই না, তো এই জন্য আমরা মানে আগে গিয়ে আগে লাইনে দাঁড়িয়েছিলাম। তো এখানে হচ্ছে সব কিছু রেডি করানো হচ্ছিলো, যেখানে ঘোরানো হবে। তো এখানটা আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম যে কখন ওনাকে মানে বসে লাগানো হবে। আর চারিদিকে পুরো মানে পিছন দিকে সামনের দিকে সব মেলা বসেছিল। তো আগে ভাবলাম ভালো করে পুজোটা আগে এখানে দেখে নেই, তারপরে আমরা মেলাতে যাব। তো এরপরে হচ্ছে ওনাকে এখানে বড়শিটা লাগানো হচ্ছিল, লাগানোর পরে তারপর হচ্ছে ওনাকে এখানে ওঠানো হবে ওপরে। তো এখানে এত ভিড় হয়েছে লোকে, তোমাদেরকে কি বলবো, এত মানে প্রত্যেকবারই ভিড় হয়, কিন্তু যত দিন পার হচ্ছে, যত একটা করে বছর পার হয়ে যাচ্ছে, তত যেন মানুষের যে কোনো উৎসবে অনুষ্ঠানে মানুষের ভিড়টা আরও বেশি পরিমাণে হচ্ছে। তো এইখানেও প্রত্যেকবারের মতন এইবারও প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু এইবার যেন আরও অসম্ভব ভিড় হয়েছিল, মানে মেলায় মানে অসম্ভব ভিড়। তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে ওনাকে রেডি করে লাগানো হচ্ছিলো রশিটার সাথে। তো এইটাই দেখতে সবথেকে বেশি ভালো লাগে, আর এইটাই দেখার জন্য দূর দূর থেকে লোক আসে। অন্যান্য পুজোগুলো মানে অন্যান্য আরও যা যা জিনিসগুলো হয় সেইগুলো লোকে মানে ঠিকমতো না দেখতে পারলেও এই জিনিসটা দেখার জন্য লোকে মানে অতি আগ্রহ করে ভালোভাবে এই জিনিসটাকে দেখার জন্য। তো আমরাও এখানে অপেক্ষা করছিলাম যে কখন মানে এই জিনিসটা শুরু হবে। তো এরপরে আস্তে আস্তে করে উনাকে এখানে উঠিয়ে দেওয়া হয়। উঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে দাঁড় করানো হয়, দাঁড় করিয়ে তারপর আস্তে আস্তে করে মানে ঘোরানো হয়। তো আমাদের দেখে তো মানে প্রত্যেকবারই দেখতে যাই, তবুও যেন দেখতে গিয়ে যেন মনে একটা ভয় কাজ হয়, জানি না কেন খুব ভয় লাগে। চড়ক পুজোর প্রতিটা মানে জিনিসই ভয় লাগে। তো বাড়ি বাড়িতে যখন চাঁদাও চাইতে আসে তখন যেরকম মানে যেরকমভাবে কালী সেজে আসে না, ভীষণ ভয় লাগে ওই জিনিসটাকে, এখনও ভয় লাগে। মানে ওরা যেরকমভাবে করে মনে হয় যেন সত্যিকারেই মানে কালী একদম মানে ওরা মানে একদম নিজেকে তৈরি করে, ওরকমভাবেই খেলা দেখায়। তো ওটা এখনও অবধি ভয় লাগে আমাদেরকে। তো এখানে আমরা ওটাই প্রে করছিলাম সব কিছু যেন ভালোভাবে হয়ে যায়, সুস্থভাবে হয়ে যায়। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঘোড়া স্টার্ট হয়ে গেছে। আর হচ্ছে এখানে বাতাসা লুট দেওয়া হয় চারিদিক দিয়ে প্রসাদ হিসেবে, ওইটাই আমরা হচ্ছে নিচ্ছিলাম। এখানে বাতাসা ধরার অনেক চেষ্টা করেছিলাম, বাট দুই একটা বাতাসা আমরা পেয়েছি, বেশি বাতাসা এখানে পাইনি। আর এখানে হচ্ছে বিভিন্ন লোকে না অনেক রকমের মানত করে, তো মানদের পায়রাগুলো সব এখানে দেওয়া থাকে। তো যখন এটা ঘোরানো শুরু হয় তখন এক এক করে প্রত্যেকের মানদের মানে পায়রাগুলো এক এক করে এখানে ছাড়া হয়। তো ওইটাও দেখতে খুব ভালো লাগে, এক এক করে পায়রাগুলো সব ওপরের দিকে উঠে যায়, আর এদিকে বাতাসা লুট দেওয়া হয়, আর এদিকে ঘোরানো হয়। তিনটে মানে একদম একই সাথে হয় তো, আর এত মানে দেখতে ভালো লাগে। আর তোমরা ভিড়টা একবার দেখতে পাচ্ছ, এত ভিড়, অসম্ভব ভিড়, খালি মানুষের মাথাই দেখা যাচ্ছিলো, আর কিচ্ছু দেখা যাচ্ছিলো না। এখানে ওনাকে আবারও লাগিয়ে ঠিকঠাক করে মানে ঘোরানো হচ্ছিল। এত ভালো লাগে মানে এই সন্ন্যাসীদের এই ধরনের মানে রিচুয়ালসগুলো খুবই ভালো লাগে দেখতে। তো আর কিছুক্ষণই ঘোরানো হবে, এরপরে ঘোরানোর পরে আমরা হচ্ছে প্রণাম করব। প্রণাম করে নিয়ে তারপর হচ্ছে উনাকে যে উনি এখানে আস্তে আস্তে করে চারিদিকে সব মানে চাঁদা তোলে। আর এইটা হচ্ছে মানে এইটা একটা অন্ন, এর পেটের মধ্যে ছুরি জাতীয় কোনো একটা জিনিস মানে ঢোকানো হয়েছিল, হয়তো বা এটা আগে ঢোকানো হয়েছিল, আমরা দেখতে পাইনি সেই জিনিসটা। কিন্তু উনাকে এখন উনি একদমই হাঁটতে পারছিল না, তো উনাকে নিয়ে সবাই চাঁদা তুলতে বেরিয়েছিল। তো যিনি ওপরে ঘোরে উনাকে উনিও পরে চাঁদা তুলতে বেরোয়, কিন্তু ওই ক্লিপটা আমাদের নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দর্শন করে নিয়ে তারপরে হচ্ছে এখানে মেলা, একটু জানোই তো আমরা মেলা ভালোবাসি সবাই, তো মেলা ঘুরে নিয়ে তারপর আমরা বাড়ির পথে রওনা হয়ে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।